আলোদর্শী ব্রহ্মজ্ঞ মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দুশো চুরানব্বইতম শুভ জন্মাষ্টমী তিথিতে আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ মহাসমারোহে অনুষ্ঠিত হতে চলেছে। সেই পুণ্যভূমিতে, এই পবিত্র ভূমিতে আজকের আমরা এখানে দাঁড়িয়ে আছি। বাবা বসে আছেন বাবার শ্রী বিগ্রহে বাবা লোকনাথ এবং তার গুরুদেব ভগবান গাঙ্গুলি এবং বাল্যসখা বেণীমাধব সবাই জন্মেছিলেন এই কচুয়াতে। তাদের স্মরণ করে আগামী এই অনুষ্ঠান দিনগুলিতে আমরা সুন্দরভাবে যাতে মানুষের সেবা করতে পারি বা সেবার জন্যে আগামী দিনে যারা এগিয়ে আসবেন দান সহ, তাদেরকেও আমরা এই মিশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, ভালোবাসা। বাবা তোমার স্মরণ শ্রীচরণের ছত্র ছায়ায় এই দিনগুলি যেন মুখরিত হয়ে ওঠে। আগামী পূর্ণ জন্মভূমি, পবিত্র ভূমি জন্মস্থানে বাবার সেই বিগ্রহে বাবা যিনি বসে আছেন ধরাধামে, সেই বাবার আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলব। যারা এই দিবসে এই পঁচিশ ছাব্বিশ তারিখে যারা শ্রম দেবেন বা শ্রম দিতে আসছেন, সবাইকে আমরা মিশনের পক্ষ থেকে আহ্বান জানাই। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ।